কেমন লাগে সবাই মিলে গলা ছেড়ে ডাক দেন তো বলেন আল্লাহ আরো জোরে আল্লাহ প্রাণ খুলে একসাথে যতই ততই মধুর লাগে নামে এত মধু থাকে কে জানি তো আগে আল্লাহু নাম জতৈ যবি ও নাম জপে তম ও নাম জপে মজিনু সম ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে আল্লাহু নাম জতৈ জপি সুবহানাল্লাহ বলেন আল্লাহর নাম এত মধুমাখা নাম এত জাদুমাখা নাম সব নবীরা এই নামের জিকির করেছেন সব আল্লাহর অলিরা এই নামটি জপেছেন এই জন্য এই নাম জপলে হৃদয় শান্ত করে দেয় এই জন্য আওয়াজ করে আল্লাহরে আবার বিশ্বনী বললেন ইমান মানি আন তুমিনা বিমান আনবা ওমালা ইহি ফেরেশ তাদের উপর আনবা কুতুবিহি আল্লাহর পটানো কিতাবের পরিমাণ আনবা ও রুসুলিহি রসুলের উপর ইমাণ আনবা ওয়া লিয়াউমিল্লা ফিরি শেষ বিচারের প্রতি ইমান আন বা দুপ মিনা বিল কাদেরী হইরিহি আল্লাহর দেয়া তাকদিরের উপর ইমান আন বা ঠিক কিনা বলেন তাহলে এই ছয়টা মৌলিক বিষয়ের উপর বিশ্বাসকে বলে ইমান আল্লাহ ওই ঈমানদারদেরকে পছন্দ করে যাদের ইমান এরকম মজবুত আল্লাহ বললেন ওল্মু মিনীনা ওল্মু মিনাতি ঈমানদার পুরুষ এবং নারীরাও আমার কাছে বড্ড প্রিয় তাহলে আমার প্রিয় ভাইরা ইসলাম যেমনি বুঝেছেন সারেন্ডার ইমান মানে হচ্ছে বিশ্বাস বিশ্বাসের স্বীকৃতি এই বিশ্বাস না থাকলে ওই মানুষের কোনো দাম নাই ইমান ছাড়া ন্যাকামলের কোনো দাম নাই ইমান হলো সংখ্যার মতো ন্যাকামল হলো শূন্যের মতো বুঝে থাকলে উত্তর দেন ইমান কিসের মতো কথা বলে না বুঝে নাই বোধ ইমান কিসের মতো সংখ্যা আর ন্যাকামল শূন্য আচ্ছা আপনি ইমান আনেন না ইমান সারা খালি না কেমন তাহাজুদ নামাজ রোজা জিকি রাস্কার এক এক আবাদতের কারণে খালি শূন্য পাইতেছেন শূন্য পেতে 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 হাজারটা শূন্য এটার কোনো দাম আছে কথা কয় না দাম আছে কিন্তু আপনি ইমান আনার পর একটা সংখ্যা পেয়ে গেলেন এক এবার নেকামল করলে একের পাশে শূন্য বসে গেলে কত হয় দশ এবার আবার দান করলেন আরেকটা শূন্য পাইছেন কত হইছে এবার আল্লাহর করণের তালাওয়াত করলেন আরেক শূন্য কত হইছে এবার জিকির করলেন আরেক শূন্য কত হয়েছে আবার ভালো কাজ করলেন আরেক শূন্য কত হয়েছে এখন যত সৎকর্ম করেন, শূন্য যত বাড়ে এটার দাম আছে না নাই